আসসালামু আলাইকুম গাইস, কীভাবে আপনারা ইউটিউবে ভিডিও ছাড়বেন তা আপনাদের আজকে আমি দেখাবো। আপনাদের প্রথমে আপনারা যাবেন এই ইউটিউবে, আপনারা তো অনেকেই ইউটিউব চিনেন, তো আপনারা ইউটিউবে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেক কিছু চলে আসবে এখানে। তারপর আপনাদের এখানে এই নিচে একটা সংখ্যা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখে নেন, নিচে একটা সংখ্যা আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে আপনাদের একটা ভিডিও চলে আসবে। তো আপনারা যে কোনো একটা ভিডিও দিতে পারবেন, এখানে অনেকগুলো ভিডিও আছে। তো আমি এই ভিডিওটা চয়েস করছি গাইস, আমি এই ভিডিওটা দিব। তো আমি এই ভিডিওটা দিয়ে দিলাম। সো গাইস, ভিডিওটা এখানে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনাদের যদি কোনো কমেন্ট লিখতে হয় তাহলে কমেন্টের জন্য আপনারা এই এখানে কমেন্ট লিখতে পারবেন। তারপর আপনাদের লোকেশন এখানে দিতে পারবেন। তারপর আপনারা দেন, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। তো এখানে কমেন্টে দিবেন গেম নামাতে হয়। সো গাইস, আমি এখানে দিয়ে দিছি। দেওয়ার পর আপনারা একটু নিচে গেলেই দেখতে পাবেন যে এখানে লোকেশন দেওয়া আছে। এই লোকেশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা লোকেশন দিতে পারেন, কিন্তু আমি দিব না, কারণ আমার ভালো লাগে লোকেশন দেই না আমি, তাই। তারপর আপনারা এই উপরে যে নেক্সট বাটনটা দেখছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে yes it made for kid, একটা হচ্ছে no it's not made for kid. তো আপনারা নো দিলে আপনাদের জন্য ভালো হবে, ইয়েস দিলে আপনাদের জন্য ভালো হবে না। তো আমি দিয়ে দিচ্ছি নো। তারপর আপনারা দেখতে পাবেন এখানে একটা আপলোড ভিডিও দেখাচ্ছে। তো আপনারা সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই এই জায়গাটায় ঠিক দেখতে পাবেন যে আপনাদের একটা ভিডিও ডাউনলোড হচ্ছে। তারপর সেখানে গিয়ে আপনারা দেখবেন যে কোনো কিছু নাই। তারপর আপনারা ভাবতে পারেন যে ভিডিও কোনো ডাউনলোড হয় নাই। তারপর আপনারা এখানে এই জায়গাটাই দেখবেন আপনাদের ভিডিও ডাউনলোড হচ্ছে। দেখেন গাইস, গাইস দেখেন আমি দুইটা ভিডিও ছাড়ছি, তো তাই এটা হচ্ছে আমার আগের ভিডিওটা, আর এটা হচ্ছে এখন এখন যে ছাড়লাম আপনাদের ভিডিওতে সেটা। তো দেখছেন গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।